এই ধূপকাঠিটা আমি কি বলবো, সাধারণত কস্তুরীর যে ধূপকাঠিগুলো হয় সেগুলো একটুখানি মিষ্টি গন্ধের হয় বা মিষ্টির সাথে প্রিমিয়ামও হয়, বাট এই গন্ধটা মানে কি বলবো, মানে যদি কস্তুরীর মধ্যে কেউ একটুখানি চ কর্পূর মিশিয়ে দেয় না, তাহলে যেরকম একটা গন্ধ অনুভূতি তৈরি হয়, এটা সেরকম অনুভূতি লাগছে। মানে এটার গন্ধটা অনেকটা বালাজির যে বিন্দু বা বালাজির আরেকটা ধূপকাঠি ছিল, নাম মনে পড়ছে না, বাট যাই হোক, বালাজি চন্দন বা এরকম কিছু একটা হবে বা রয়্যাল কিছু একটা হবে, ওরকম অনেকটা লাগছে। মানে আমি কস্তুরি গন্ধে কী হয় সাধারণত একটু মিষ্টি গন্ধের হয়। আপনারা যদি কস্তুরি গন্ধ ইউজ করে থাকেন, আমি এই চ্যানেল দেখুন আপনাকে বলেছি যে কস্তুরি একটা আছে, সেটা হচ্ছে বালাজি কস্তুরিটা আছে, ওটার গন্ধটা বেশ ভালো, মিষ্টি গন্ধ। কিংবা হচ্ছে কর্ণাটকা ফ্রেগ্রেন্সের কে এফ এর কস্তুরি, ওটাও ভালো। কিন্তু এর যে কস্তুরি গন্ধটা, এটা না অতটা কস্তুরির কাছাকাছি যাচ্ছে না। এর গন্ধটা মনে হচ্ছে চন্দনের কাছাকাছি, বা কি বলবো, বিন্দু, বালাজি বিন্দু করেছেন যদি কিনা জানি না, বালাজি বিন্দুর কাছাকাছি। একটুখানি কড়া আছে, একটুখানি নাকে ঠান্ডা ঠান্ডা অনুভূতি এনে দেয়। আমি জানি না এর মধ্যে কর্পূর মিশিয়েছে কিনা, কর্পূরের কোনো উল্লেখ তো আমি দেখছি না। বাট কর্পূরের সাথে যদি কেউ ইয়ে মেশায়, যে চন্দন সরি মাস্ক মেশায়, কস্তুরি মেশায়, তাহলে যে একটা মিষ্টি আর একটা কড়া অনুভূতি হবে না, মিঠে কড়া অনুভূতি, সেটা এর থেকে আপনারা পুরো দামে পেয়ে যাবেন। বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে, অর্চা বিগ্রহ থাকে, অথবা লক্ষ্মী দেবী, গণেশ দেবতা, যক্ষ দেবতা, আরও কি নানা দেবতা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। কালী মন্দির, তারামা মন্দির থাকলেও ব্যবহার করতে পারেন। শিব মন্দিরের ক্ষেত্রে করবেন কিনা সেটা আপনাদের নিজের পার্সোনাল চয়েস। যদি কড়া গন্ধের পছন্দ করেন তাহলে করবেন, যদি মিষ্টি গন্ধের পছন্দ করেন তাহলে বলবো এটা এড়িয়ে যাই বেটার হবে। কারণ মিষ্টি গন্ধের যে একটা আলাদা সেগমেন্ট হয়, চন্দনের যে সেগমেন্ট হয়, সেরকম কিন্তু এটা অতটা নয়, একটুখানি কর্পূর কর্পূর ভাব আছে। আমার মতে এটা ঠিক হয়নি। যদি কর্পূর করতে চাও কর্পূর করো, চন্দন করতে চাও চন্দন করো, বাট দুটো মিশালে কেমন অদ্ভুত হয়ে যায়। ঠিক আছে, কম্বিনেশন সব কিন্তু সব ক্ষেত্রে যায় না। তাই এটা আমার মতে আরেকটু যদি একটু ডেভেলপ করে তাহলে ভালো হবে, বেটার হবে। তো যদি এটা অর্ডার তাও করতে চান, নিচে দেখুন একটা ইমেল আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, আমি এটা অর্ডার নিয়ে নেবো।